আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় সত্যের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দাজ্জাল মুসলিমদের কাছে এক অপ্রিয় সত্য এবং প্রকাশ্য শয়তান। কিন্তু দুঃখজনক হলেও এটা সত্য যে আমরা মুসলিমরা এই দাজ্জাল সম্পর্কে কিছুই জানি না, আর যা জানি তা হলো শুধুই কাল্পনিক কিছু গঠন প্রণালী। প্রিয় দর্শক, দাজ্জাল নিয়ে অনেক রিসার্চ করার পর আপনাদের সামনে নিয়ে এসেছি দাজ্জালের এই সিরিজ। দাজ্জালের মহা ফিতনা ও বর্তমান বিশ্ব নিয়ে আমরা আয়োজন করেছি প্রায় আঠারো থেকে বিশটা পর্বের। আশা করি এই পর্বগুলোর মাধ্যমে আপনাদেরকে দাজ্জাল সম্পর্কে একটি সঠিক ধারণা দিতে পারবো। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইতিহাসের শুরু থেকেই সত্যের সাথে মিথ্যার দ্বন্দ্ব চলে আসছে এবং শেষ হবে মিথ্যার চির পরাজয়ের মাধ্যমে। অর্থাৎ ঈসা আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সবচেয়ে বড় ফিতনা মিথ্যুক দাজ্জালকে হত্যার মাধ্যমে। আল্লাহ পৃথিবীতে আদম আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন আল্লাহর খলিফা হিসেবে, যেখানে মানুষ আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী শাসন করবে, অর্থাৎ সার্বভৌম এবং মালিকানা হবে আল্লাহর। কিন্তু বাতিল শক্তি বা ইবলিশকে ক্ষমতা এবং দুনিয়ার খেলাফত না দেয়ায় এই শয়তানি শক্তি সবসময় মানুষকে গুমরাহ করে আল্লাহর মালিকানা ভুলে শিরকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে আসছে। আর ইবলিশের এই চেষ্টার সর্বশেষ হাতিয়ার হলো ভণ্ড দাজ্জাল। প্রিয় দর্শক, দাজ্জাল হলো একজন ভণ্ড মাসিহা, যে শেষ জামানায় এসে নিজেকে সত্য মাসিহ অর্থাৎ ঈসা আলাইহি আসাল্লাম দাবি করবে এবং পরে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, বলবে আমি হলাম পালনকর্তা। নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনা হবে কেয়ামত অবধি সবচেয়ে বড় ফিতনা, আর পৃথিবীতে তার অবস্থান হবে চল্লিশ দিন। প্রথম দিন হবে প্রায় এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি সাঁইত্রিশ দিন হবে আমাদের দিনের মতোই, অর্থাৎ মোট এক বছর দুই মাস চোদ্দ দিন। প্রিয় দর্শক, বর্তমানে দাজ্জালের প্রকাশ না হলেও তার আসার আগেই কিছু ফিতনা আরম্ভ হয়ে গেছে। আমরা একে দাজ্জালিয়ত বলতে পারি। আর এটা শেষ হবে যখন সে আমাদের মাঝে প্রকাশ পাবে। প্রথমত, শেষ কয়েক শতাব্দীতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বা পলিটিক্যাল সিস্টেম নামে একটা মহা ফিতনা শুরু হয়েছে, যার লক্ষ্য হলো পরোক্ষভাবে প্রতিটি মানুষকে আল্লাহর মালিকানা থেকে দূরে সরিয়ে শিরকে লিপ্ত করা। এবং দ্বিতীয়টি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি বাণী থেকে আমরা জানতে পারি, শেষ জামানায় সবাই সুদ বা রিবায় জড়াবে, এমনকি যে জঙ্গলে থাকবে তার উপরও সুদের ছিটা পড়বে। এই হাদিসটি বাস্তবায়নের সম্পূর্ণ জিম্মা নিয়ে রেখেছে। বর্তমান কাগজে মুদ্রা এবং সর্বশেষ মহাফিতনা দেখা দিয়েছে বিংশ শতাব্দীতে, আর এই রেভলিউশন জিম্মা নিয়েছে সেই হাদিসটি পূরণ করতে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সর্বশেষ ও সবচেয়ে বেশি অনুসারী হবে নারীরা। এমনকি বাবা, ভাইরা তাদের বোন, মা, স্ত্রীদের বেঁধে রেখেও দাজ্জালের অনুসরণ করা থামাতে পারবে না। প্রিয় দর্শক, এই ফিতনাগুলোই হলো আমাদের এই সিরিজের মূল বিষয়বস্তু। প্রিয় দর্শক, দাজ্জাল ও চতুর ইয়াহুদি জাতি নিয়ে কিছু কথা আলোচনা করা যাক। বর্তমান সময়টা হলো ইতিহাসের পুনরাবৃত্তি। আমাদের শুধু ঘটনা প্রবাহ মিলিয়ে দেখতে হবে। আমরা ইতিহাসের যত গভীরে যাব, ভবিষ্যৎ সম্পর্কে তত বেশি অনুমান করতে পারব। আর দাজ্জালকে জানতে হলে আমাদের অবশ্যই ইয়াহুদি জাতি সম্পর্কে জানতে হবে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুই সন্তানের মধ্যে মুসলিমরা হলো হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বংশধর, আর ইয়াহুদিরা হলো হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আল্লাহ রব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেছেন হালিম শব্দ দ্বারা, যার অর্থ নম্র ও ধৈর্যশীল হিসেব। আর ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেছেন আলিম শব্দ দিয়ে, অর্থাৎ জ্ঞানী, অভিজ্ঞ ও কুশলী। আল্লাহ রব্বুল আলামিন ইয়াহুদিদেরকে বেশ জ্ঞান ও চতুরতা দিয়েছেন, তাই তারা সংখ্যায় স্বল্প হয়েও অন্যান্য জাতি থেকে আলাদা এবং উন্নত। আর এর প্রমাণ ইতিহাসে অনেক রয়েছে। প্রিয় দর্শক, শুধুমাত্র শূন্য, ভূমিহীন ও বেঈমান ইহুদি জাতির ইতিহাস এবং ইয়াহুদি রাষ্ট্রের জন্ম সূচনা কিভাবে হলো এবং এখন পর্যন্ত যত ষড়যন্ত্র করে কিভাবে এত উন্নত ও আধুনিক হয়েছে এই ইয়াহুদি জাতি, তার বিশদ বিবরণ আমাদের চ্যানেলের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। অনুরোধ করব ভিডিওটি দেখে আসার জন্য। এবার মূল আলোচনায় আসা যাক। প্রিয় দর্শক, ইয়াহুদি জাতির আরেকটি চতুরতার নমুনা আপনাদের সামনে পেশ করছি। তারা ঈসা আলাইহি আসাল্লামকে পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করল, আচ্ছা, এটা কি বৈধ হবে যে আমরা রাজাকে কর দিব? বলে রাখি, এই বাক্যটি বাইবেল থেকে সংগৃহীত। এখানে ইহুদি জাতিরা প্রশ্নটা অনেক চালাকির সাথে করেছিল। তারা জানত কোনো নবী কর দেয়াকে বৈধ বলবে না, তাই যদি ঈসা আলাইহি আসাল্লাম এটাকে বৈধ বলেন তবে তিনি প্রত্যাশিত নবী নন, আর যদি তিনি অবৈধ বলেন তবে তারা রাজাকে গিয়ে বলে দিবে যে আমরা কর দিব না, কারণ ঈসা আমাদেরকে বারণ করেছে। অর্থাৎ উভয় দিকেই চালাকি করেছে তারা। আর যেহেতু ঈসা আলাইহি আসাল্লাম নিজেও একজন ইয়াহুদি ছিলেন, সেই হিসেবে আল্লাহ ওনাকেও দিয়েছেন জ্ঞান এবং চতুরতা। তাই ঈসা আলাইহি আসাল্লাম পাল্টা প্রশ্ন করলেন, তোমরা যে টাকা রাজাকে দাও সেটা তো রাজারই, তাই তার টাকা তাকে দিলে দোষের কি? যাই হোক, দাজ্জাল হলো ইয়াহুদিদের প্রত্যাশিত মাসিহা।
ইহুদি ধর্মগ্রন্থে উল্লেখ আছে, দাউদ আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্যে একজন মাসিহা আসবে, যিনি সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মতো ইহকালে বসে সমগ্র দুনিয়া শাসন করবে ও সেই শাসন হবে অনন্তকাল ধরে। সেই সময় খাদ্য, শস্য এবং পোশাকে বিশ্ব ভরে যাবে। সেদিন প্রত্যেক ইয়াহুদির দুই হাজার আটশো করে দাসী থাকবে। ইয়াহুদিরা সেই সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পর থেকেই তাদের মাসিহের অপেক্ষায় ছিল, কিন্তু যখন সত্য মাসিহা হিসেবে ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন হলো, ওনারা এত মোজেজা দেখেও ইয়াহুদিরা ঈমান আনল না, বরং তারা বলতে লাগলো ঈসা আলাইহি ওয়াসাল্লাম সত্য মাসিহ নয়, কারণ তিনি জেরুজালেমকে রোমানমুক্ত এবং প্রত্যাশিতভাবে পুরো দুনিয়া শাসন করলেন না। তারপর তারা ওনাকে কুশবৃদ্ধ করার চেষ্টা করলো, আর যখন আল্লাহ ওনাকে উঠিয়ে নিলেন তখন বলতে লাগলো, দেখেছ, সে তো মরে গেছে, সে আমাদের কাঙ্ক্ষিত মাসিহা নয়। এখন যেহেতু দাজ্জাল থাকবে মাত্র এক বছর দুই মাস চোদ্দ দিন, অর্থাৎ চারশো উনচল্লিশ দিন, আর এই সময়ের মধ্যেই তাকে তার ফিতনার সর্বোচ্চ সীমায় গিয়ে দুনিয়ার বেশিরভাগ মানুষকেই গুমরাহ করতে হবে। সেহেতু দাজ্জালের আগমন প্রত্যাশী ইয়াহুদিরা দাজ্জালের আসার আগেই তার জন্য স্টেজ তৈরি করতে উঠে পড়ে লেগেছে, যাতে কাঙ্ক্ষিত দাজ্জাল এসে তার সুলাইমানি মাসনদে বসে ইয়াহুদিদের জন্য সোনালি যুগ নিয়ে আসতে পারে। খ্রিস্টপূর্ব সত্তর সালে ব্যাবিলন কর্তৃক জেরুজালেম থেকে ইয়াহুদিদের বিতাড়িত হওয়ার পর থেকে ইয়াহুদিরা এই স্টেজ তৈরির কাজ করে আসছে, অর্থাৎ দীর্ঘ দুই হাজার বছর যাবৎ। যেহেতু দীর্ঘদিন যাবৎ সেখানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের আসন নেই, ইয়াহুদিদের শাসন নেই, এমনকি ইয়াহুদিরা সেখান থেকে বিতাড়িত, ঠিক সেই অবস্থায় কিভাবে দাজ্জাল এসে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মতো ইসরায়েলে বসে রাজত্ব করবে? তাই ইয়াহুদিরা সেই পথ আরও সুগম করে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের আসন কায়েম করতে চেষ্টা করছে। আর সেটা করতে হলে তাদেরকে ধাপে ধাপে কিছু লক্ষ্য পূর্ণ করতে হবে, আর তারা তাই করে যাচ্ছে। প্রিয় দর্শক, এই লক্ষ্যগুলো হলো জেরুজালেমকে অ-ইয়াহুদি শাসন থেকে মুক্ত করতে হবে, সেখানে সকল ইয়াহুদিদের একত্র করতে হবে, ঠিক যেমন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইয়াহুদিরা সেখানে একত্রে বসবাস করত। দাউদ আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ইসরায়েল রাষ্ট্রকে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইসরায়েলের মানচিত্রে ইসরায়েল যত বড় ছিল তত বড় হতে হবে। টেম্পল অফ সোলেমান বা হাইকল নির্মাণ করতে হবে। ইসরায়েলকে পুরো দুনিয়ার সর্বোচ্চ ক্ষমতাধর হতে হবে, ঠিক যেভাবে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল। বর্তমানে এখন দিন যত যাচ্ছে ইয়াহুদিদের জাতি হিসেবে সাফল্য ততই বাড়ছে। তাই এত বছর পর তারা তাদের প্রত্যাশিত মাসিহের আগমন খুব সন্নিকটে মনে করছে।
প্রিয় দর্শক, ইয়াহুদিদের ধর্মগুরু তাদের সেই কাঙ্ক্ষিত অধিনায়ক বা মাসিহা দাজ্জালের সাথে গোপন বৈঠক করেছে এবং নানা বিষয়ে তারা আলোচনা করেছে। সেই সাথে দাজ্জালের জনসম্মুখে আত্মপ্রকাশ করার বিষয় নিয়ে ইয়াহুদিদের ধর্মগুরু আলোচনাও করেছেন। এ কথাটা ইয়াহুদি জাতি কিছুদিন আগেই তাদের জনপ্রিয় একটি গণমাধ্যমে প্রকাশ করেছে। সকল তথ্য প্রমাণ সহ আমি এই ভিডিওটিতে তুলে ধরেছি। এই জরুরি ভিডিওটি সকল মুসলমান ভাই ও বোনদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি প্লেলিস্টে গিয়ে চেক করে নেবেন। প্রিয় দর্শক, আজকের মতো প্রথম পর্বের ইতি টেনে দিচ্ছি। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে আসার জন্য চেষ্টা করব এবং দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।